হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো এখন বাজে হচ্ছে দুপুর একটা, আর আমি রান্নাবান্না এখনও করিনি, স্নান করেছি অনেকক্ষণে, ভিডিও এডিট করলাম, আপলোড দিতে এসেছি। তো সামনের দিকে এসে আপলোড দিলাম, আপলোড দিয়ে এখন চলে এসেছি সামনের দিকে যে রাস্তাটা আছে রাস্তার বিপরীত সাইডে, এখানে এসে আসলাম। জুইয়ের পাপা ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে দেখা যাচ্ছে। সকালবেলা থেকে কিছু শেয়ার করা হয়নি, কেননা সকালবেলা থেকে তাড়াহুড়োতে ছিলাম। আর জুইসোনাকে আজকে স্কুলে দিয়ে এসেছো, এই যে এখন নিয়ে আসতে যাবে, তো বলছে যে মাংস নিবে কিনা, তো এখানে এসে দাঁড়িয়ে দেখছে, ওখানে কাটতেছে কয়েকটা মানুষ, সেটা তোমাদেরকে দেখালাম না। এই দেখো এই দিকটা কি সুন্দর, আর ওই দিক থেকে মাছ ধরে যখন ট্রাক গাড়ি লাগ এই দেখো এখানে মাংস কাটছে। তো চলো আমি এদিকে দেখতে আসলাম, দেখা হয়ে গেল। এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে ভাতটা বসিয়ে দেই। আর ওই জুইকে নিয়ে আসতে যাবা কখন? হ্যাঁ হ্যাঁ, আমি এখন ভাত বসিয়ে দিই তাহলে। হ্যাঁ তো ভাতটা বসিয়ে দেই। আর ও বলছে আজকে ও রান্না করবে মাংস, মাংস নাকি।
আসলে এখানে পাটা বা খাসির কিছু একটা কাটছে, কি কাটছে আমি জানি না, তবে পাটা বা খাসি হবে। তো যাই হোক, দেখার পর আমি যাচ্ছি এখন বাড়িতে, বাড়িতে গিয়ে কাজকর্মগুলো।
তো বন্ধুরা ও যাবে এখন জুইকে নিয়ে আসতে, কেননা টাইম হয়ে গিয়েছে। এদিকে আমার ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মাঠটা ছেঁকে নেই। আর এই যে আমাকে রসুন আর শুকনা লঙ্কা নিয়ে এসে দিল আর বললো এগুলো রেডি করতে। এখন আমি বসে বসে এগুলো রেডি করব। আর মাংস যে কতক্ষণে নিয়ে আসবে, দুপুর বেলাই হয়ে গেল।
ভাতের মার ছেঁকার সময় আমি এই চেয়ারটাও যেহেতু ফাঁকা থাকে এইখানে, তো চেয়ারের মধ্যে রেখে এই বড় গামলাটার মধ্যে করে ছেঁকে নিই, তাহলে সুবিধা হয়। আজকে আবার রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল, তার মধ্যে এখনও মাংস নিয়ে আসতে চেয়েছে কিন্তু এখনও পর্যন্ত আসেনি। জুইকে নিয়ে আসতে গেল স্কুলে, ওখান থেকে আসবে তারপরে নিয়ে আসবে মাংসটা। তো ভাতের মারটা ছেঁকে মশলাগুলো বেটে নিচ্ছি। রসুনের খোসা ছড়াতেই অনেকটা সময় লেগে যায়।
তো বন্ধুরা এই যে ও মাংসটা ধুয়ে নিয়ে এসে দিল, এগুলো হচ্ছে মাথার মাংস, সব আছে। এগুলো হচ্ছে মাথার মাংস, আর পাগুলো এখনো ভালো করেনি, তো মাংসটা শুধু ধুয়ে ধুয়ে নিয়ে এসে দিল।
ছাগলের পা খাওয়া কিন্তু খুবই ভালো, অনেক উপকার আছে। যাই হোক, এখানে মশলা বেটে নিয়ে
মশলা সব বেটে দিলাম, ও মাংসটা রান্না করছে। আর আমি এদিকে চলে আসলাম দুটো তেজপাতা নিতে। তেজপাতা নেই, আর রসুন লঙ্কা নিয়ে এসেছে, কিন্তু আদা আর তেজপাতা নিয়ে আসিনি। তেজপাতা জেঠিমাদের গাছ আছে, তো এখান থেকেই নেব।
ভেবেছিলাম তেজপাতাগুলো অনেক নিচুতে ঝুলে আছে, আমার হাত চলে যাবে, কিন্তু দেখো দুই তিনবার লাফানোর পরও আমি ধরতে পারছিলাম না, অনেকটাই উঁচুতে। তারপরে ওই সাইডে দেখি ঝুলে আছে, তারপরে অনেক কষ্ট করে এই যে হাত চলে গিয়েছে আমার তেজপাতার কাছে। তেজপাতা হচ্ছে আমরা মাংসতে দেই, তারপরে সেমাইয়ের মধ্যেও কেউ কেউ দেয়, তারপরে লাল চায়েও কেউ কেউ দিয়ে খায়, আবার পায়েসেও দেয়, তারপরে ঠাকুরি কালার ডাল যেটাকে বলে মাসকালাই, কালো কালো ডালটা,
কি তো এই যে নিয়ে নিলাম তেজপাতা।
এগুলো একদম কাঁচা তেজপাতা। তেজপাতাটা শুকিয়ে রাখলে ভালো হয়। দেখবে অনেক সময় গরম মশলার প্যাকেটেও কিন্তু তেজপাতা থাকে, শুকনো তেজপাতা, তাই না? তো এদিকে মাংসটা বসিয়ে দিয়েছে, মাংসটা প্রথমে ভাজা করে নিচ্ছে, তারপরে মশলাগুলো দিবে। ও এই মানে হচ্ছে মাথার মাংসগুলো খুব ভালো রান্না করতে পারে। এর আগে একদিন বানিয়েছিল, আমার দারুণ স্বাদ লেগেছে, তাই আজকে ওকে বলেছি তুমি বানাও। আর আমার নাকে এই গন্ধ গেলে আমি কিছুতেই খেতে পারবো না। মানে হচ্ছে রান্না করার সময় ওই মাংসর যে কাঁচা কাঁচা একটা গন্ধটা, সেই গন্ধটা গেলে না আমি খেতে পারি না, এর জন্য রান্না করলে আমার খাওয়া হয় না। তাই ও প্রথম থেকেই বলেছে যে আজকে আমি বানাবো মাংসটা, তো ও বানিয়ে নিচ্ছে। আমি বলতেছি আগে মশলাগুলো দিয়ে নাও, দিয়ে ভেজে নাও ভালো করে। বলছে না পুড়ে যাবে, তাই একটু হালকা করে জল দিয়ে আরও ভালো করে ভেজে নিয়ে তারপরে নাকি মশলাটা দিবে। সেটাই বলছে আমার থেকে বেশি ভালো তুমি বানাতে পারো।
তো বন্ধুরা দেখো আমি রান্না করলাম, আমার বর রান্না করেছে, আমি এখন খাবো। টেস্ট করলাম, দারুণ।
মাথার মাংসগুলোতে মাংসর থেকে বেশি কিন্তু কাটা থাকে, কিন্তু আমার দারুণ দারুণ স্বাদ লাগে। ওই যে মাথার যে তেলটা থাকে না, ওই তেলটার জন্য আরও ঝোলটা বেশি স্বাদ হয়। তবে বেশি ঝোল করলে কিন্তু এগুলো ভালো লাগে না, বেশি মশলা মশলা দিয়ে একটু মাখা মাখা করলেই দারুণ লাগে। যেমনটা আজকে ও বানিয়েছে এরকমটাই ভালো লাগে এই মাংসগুলো। এখানে টোটাল একশো টাকার মাংস, একশো টাকাতে কতগুলো দিয়েছে, কারণ এগুলো মাথার মাংস, সবাই মাথার মাংস আবার নেয় না। তার মধ্যে এখান থেকে কিছুটা বাবাদেরকেও দেওয়া হয়েছিল, তাহলে ভাবো কতগুলো দিয়েছে। আর এমনিতে পাঁঠার মাংস নিতে গেলে আটশো টাকার মতো হবে কেজি, আমি ঠিক জানি না। সকালবেলা দুই তিনবার বাসনপত্র মাজতেই হয় এক গামলা এক গামলা করে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে এক গামলা বাসন মাজতে হয়, তারপরে চাটা খাওয়ার পর আর একবার, তারপরে বিকেলবেলা আর একবার। যাই হোক, বাসনপত্র মাজা ধোয়া করে নিলাম, খাওয়া দাওয়া সেরে করে এদিকে হচ্ছে উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর সময়ও বেশি নেই, আজকে রান্না করতে যেহেতু দেরি হয়ে গিয়েছে, বেলাটাই চলে গেল।
ও বাচ্চা পার্টি, সর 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 খাও।
এখানে নাও না,
এই যে বাচ্চা লোক
এখান থেকে নাও,
কি খায়, মিষ্টি ঝুড়ি। ও বাচ্চা, ও বাচ্চা, কি খাও তুমি?
মিষ্টি খাবো।
নিমকি? দেখায় আরো।
মিষ্টি খাবো
মিষ্টি খাবো? মিষ্টি খেলে কাশি হয় না, মিষ্টি খাওয়া যায় না।
না।
গুলু গুলু কি খাও? অগ্নি তুমি কি খাও? গুড ইভিনিং বন্ধুরা, জুইকে নিয়ে চলে আসলাম এইদিকে।
ওই দেখো শখ রে, পুরো আমাদের বাড়িতে খেয়ে নেয়।
তো বাচ্চারা এখানে খাচ্ছে
এই এই
আর আমি যে বসে আছি। দাঁড়া দাঁড়া তো, শুধু গেলেই হবে। ওই উলে বাবা, এটা কেলে? উলে বাবা, এটা কেলে? কেলে টুকনি বুড়ি। ই কোথায় যাচ্ছ শোনা তুমি?
আমি আমি বোন যদি হ্যাপি বার্থডে।
ও পনি দিদিকে হ্যাপি বার্থডে উইশ করবা, ঠিক আছে? একাই একাই চলে যাবা?
আমি দেখবো।
ঠিক আছে তুমি যাও, আমি যাচ্ছি। যাও যাও, দেখি দেখি যাও।
হচ্ছে হচ্ছে না করতে না, তাহলেই হইতো।
সব ওটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো বন্ধুরা আজকে আছে বনির জন্মদিন, আর জুই সোনা তো দেখতেই পেলে ও রেডি হয়ে একদম তাড়াহুড়ো করে চলে গেল। ওর একদম এতটাই অস্থির, কখন যাবে কখন যাবে, রেডি হওয়া মাত্র গেট খুলে দৌড়। তো চলো আমি এখন যাই, জুই আর আমি যাবো। আর ও এদিকে পা গুলো ভালো করছে। এই দেখো পা গুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছে। তেল দিছো নাকি রো? এগুলো কি তেল? বাপরে বাপ, সেই তেল বেড়ায় তো না। করো আমি তেলে আসলাম। হ্যাঁ
তো দেখো বাচ্চা লোক সবাই চলে এসেছে, সবাই দারুণ মস্তি করছে, আমিও চলে আসলাম। এখন কেক কাটবে বনি। সব বাচ্চাদের একসাথে দেখতে কত ভালো লাগে, সবাই কি সুন্দর করে বসে আছে। আর জুই আর গিনি তো কত নাচ করছে, কত গান করছে, পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে কতটা আনন্দ করছে জুই আর গিনি। বনির এগারো বছর কমপ্লিট। চলো এখন কেক কাটার জন্য অপেক্ষা করি।
এখানে থাকবে এক হাত দূরে।
তো দেখা যায় না মনে হয় না, জায়গাটা ছোট হয়ে গেছে, বাইরে করলে ভালো হতো।
গোলাপ ফুলের কাঠ সাদা মাটা
ফোন করো কেন?
বাইরে লাইট ছিল, বাইরে করতে বাইরে, হ্যাঁ বাইরে করলে ভালো হতো জায়গাটা,
সারা খুঁজে না এখানে গান করে মনটা যে
বাইরে
বারান্দার মধ্যে করলে ভালো হতো, জায়গাটাও বেশি ছিল।
দেখুন খুঁজে পাই না ফুল
হ্যাঁ ঠিক আছে,
না না না, লাইটগুলো ধর,
কিছুই জানে না।
গুলো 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 গুলো
সেই গান করে।
গোলাপ ফুলের গাঁদা
আমাকে দাও তো বেলুনটা দাও, ফাটাই, ফাটাবো? হ্যাঁ
টাকাগুলো ধরাই তো
তাতে ঠিক করে দিবে তো সলতাগুলো।
দেওয়া আছে তো।
শুনিয়া নদীর পাড়ে যত শিয়াল আছে সব পালে চলে গেল।
সবাই পালা।
হ্যাঁ, এগুলোকে পরে আবার নিমন্ত্রণ দিয়ে আনতে হবে।
আর তোমার গানে তোমার গানে সবাই হাগা করে।
ব্যক্তিগুলো আইসো, আর দুজন তো বিষয় দাঁড়ান, দুই এক পাশে, ইয়ে এক পাশে, পমি টুনি সবাই দাঁড়ান, আইসো।
আয়
আর ওই
আর নাই তো।
দাঁড়া দাঁড়া, ওয়েট।
কি না রে?
কি করতে হবে এখন? পায়েস খাওয়া।
বৃষ্টি লেট হয়ে গেল।
আমি একটু আগে কোচবিহার থেকে আসলাম তো।
হয়েছে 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 গেল মামা।
আরে বলবা তো বলবা,
সময় আছে। দিক দিয়ে যাই।
এটা তো
ওটা নাই আর।
এদিকে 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 হ্যাঁ হ্যাঁ, ফু দিয়ে দে না।
বললাম যে তাড়াতাড়ি করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Boni, happy birthday to you.
কাটছে কি করে? ওটাতে তুলতে পারবে না, হাত দিয়ে তোল, হাত দিয়ে,
হাত দিয়ে সবাইকে খাওয়া বেড়ে। এরাম নিজে খেয়ে ফেললো।
Happy
happy birthday. ওরে মাহি,
মাই গড,
হয়েছে সবার?
এখানে নাই।
তো কেক কাটা শেষ, এখন সবাই আশীর্বাদ করছে, আমিও এই যে আশীর্বাদ করছি। তারপরে একটু গিয়েছিলাম বাড়িতে, বাড়িতে গিয়ে একটু বসে থাকার পর আবার চলে আসলাম। শরীরটা ভীষণ ভীষণ খারাপ লাগছে, মানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তারপর বাড়িতে গিয়ে একটু বসে রেস্ট করার পর আবার আসলাম। তো এই যে বাচ্চা লোক সবাই একসাথে বসে পড়েছে, আর কি ভালো লাগছে। আর মাহির দেখো সোয়েটারটা একদম ঠিক হয়েছে। আর দেখো মাহির কাকুর কি পছন্দ, কি সুন্দর লাগছে। তো তারপরে এই যে বারবার কারেন্ট যাচ্ছিল আর বারবার কারেন্ট আসছিল, এতটাই ডিস্টার্ব করতেছিল আজকে কারেন্টটা। তো ফাইনালি এই যে কারেন্ট চলেই আসলো, আবার আমরা খেতে বসে পড়লাম।
লুচি, তারপরে হচ্ছে বুটের সবজি আর পায়েস। আজকে হচ্ছে ওদের নিরামিষ ছিল, তাই নিরামিষ ডাল আর লুচি। তো চলো এই যে আমি খাওয়া দাওয়া করছি, একদম অনেকগুলো লুচি খেলাম। তারপর জুয়ের পাপার জন্য আবার নিয়ে গিয়েছিলাম, কেননা ও ওই যে পাগুলো ভালো করতেছে, তো এর জন্য আসতে পারেনি, তাই নিয়ে গিয়েছিলাম আমি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।